41 তারিখে আয় পড়ছে। আঙ্গর কেউ নাই দেখে আমরা মুদ খাইতেছি।
হ্যাঁ, মুদ খা।
সিঙ্গেল মানুষ। হ্যাঁ দে।
ঈশা ঈশা লাগে।
माल पिएंगे हमको, माल पिएंगे।
ঈশা।
माल पिएंगे हमको, माल पिएंगे।
হ্যাঁ, মুদ খাই যাচ্ছি। গত তিতা মুদ, মুদ দেখ তুই দাদা।
সাকিব, সাকিব শুনছ? মুদ দিয়া দুধ দিয়া খামু, ইসা হবো ইসা।
ঈশা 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 ঈশা।
দিন না তার সাকিব কই গেল? আজ 14 ফেব্রুয়ারি খুঁজতাছে ওরে পোলা একটু কটমট দিতাম। সাবার আজ কই গেছে? আমার আগের দিন কই আসি যে আমি ই করমু 14 ফেব্রুয়ারি দিন কটমট দিম পোলা মানে দইরা যাই দি খুঁজা মুজা কই আছে। এই সুরেরা তোর আমি খুঁজতাছি কালকে আমার কবি যে আজ 14 তারিখ সেরি করে কটমট দুন না গোটে পয়সা কামামু।
কেরা দুই কেরা ইনো কেরা আইছ?
আমি কেরা? আমি আরিফ দু।
মুদ খাইছি দস না এ নাইছিস কে যা বাজ্জা।
কি কয় এর কি অবস্থা? এ এটাও তো শেষ।
ইনশাআল্লাহ। কি
এই যে ইন্দা ইন্দা, এই যে এবে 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 দেখ ইন্দা কিসে
ভাই?
কার ভাই?
আইছুন আইছুনি।
হ্যাঁ
আব্বার কইল ভাই এনে জান গিয়া আমরা আইতেছি। আঙ্গর মুদ খেয়ে তো ইসা হয়ে গেছে গা।
কি কয় এরা দুটা কি কয়?
ঈশা ঈশা হয়ে গেছে গা।
হেই, এ আমি কালকে তো করে কইলাম না যে আজ 14 ফেব্রুয়ারি।
ঈশা হয়ে গেছে।
14 ফেব্রুয়ারি কয় তারিখ? কয় তারিখ?
ওই যে এক দিয়া চাইনি হে ওটাই তো যাইতি না।
এই চাচা।
কার চাচা?
আরে জান গা, আমরা ঈশা আমাদের মুদ খাইতাছি।
ওটা জিন্নাত দু তো চাচা না।
জিন্নাত
দো হই দো হই আরে না পুরা বুঝতে খেল শেষ এটা শেষ। যাইতি না আইজা আইজা 14 তারিখ। এ জিন্নাত
কইলাম যে ইসা হয়ে গেছে।
ঈশা
আইজাম গা দা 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 আইজাম গা। এ সুরে রাউট আইজাম গা। আয়
দে আমারে মুদ দে।
দাম ওই বইয়া বরে বরে বেগানা জান না তখন জন্মে নিশাটা মানে করে আর সুরেরা
ভাই তুই খা
না তোরাই খায়া উদ্ধার করে আমি আর খাই না। এই যে কত না উঠিয়া নাই আমার পকেট।
ওই ঈশা লাগিল রে,
বিড়ি খাও না বিড়ি খাও। এই সুরেরা আয় ওই জান না ভাই যা।
ঈশা লাগিল রে, ঈশা।
আমার
ভাই সেরি মুত খা লুবো এটা হচ্ছে লালাই লাল্লা কুত্তা কত আছে, কুত্তা খা আর না মুত খা মুত খা খা মুত মুত খা সিরি সিরি মুত খা। ইশা ইশা লাগিল রে।
আরে সুর তুইও না কি করস? ওটা বোঝা সেরি, ওটা গরু গরু না।
শালা মদ খেলে কোনো তাহলে মদ খেলে কোনো তাহলে যাতে ঠিক আছে বুঝছো শালা।
আইস আইস দি আয় আয় দি আয় আয় আয়।
কত আমি সুন্দর সেরি মুত খাওয়াইতাছি।
দেখ তুই কারণটা, এটা বোঝা সেরি, এটা গরু দু।
তোর শালা আমি যাতে মাথা লইলে তাহলে ঠিক আছে শালা, এটা গরু ছাড় ছাড় শালা ছাড়।
আয় ওই গরু রে তোরা সেরি কইতাছ। আয়
এত আমি গরু এগুলো গা
ওগো জানো, আজ বাড়ি থেকে আসতে কত কষ্ট হয়েছে আমার, আব্বা আমাকে আসতেই দেয় না।
কেন জান কি হয়েছে? তুমি আমার জন্য আসবে না, কার জন্য আসবা? আগে 14 ফেব্রুয়ারি তুমি একটু আমাকে বলতে পারো না যে আজকে আমার এক্সট্রা ক্লাস আছে, সে বলে আসবা। আমরা এত নিচু জায়গা আমরা আসছি কিসের জন্য জানো না? তুমি আসো, আমরা একটু করি।
এই গভীর জঙ্গলে তুমি কি করবে জান?
কি করবো আর, ওই যে 14 ফেব্রুয়ারি মানুষ যা চিপা চাপায় কি করে যে জঙ্গলে খালে বিলে, ওটাই করবো আর কি।
এই বেঈমান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
না আমি তো মনটা পানি খামো, তোর দেহ দরকার, তোর দেহ আজকে আমি বাইকে খোলা খামো ইয়া আই ওই উড়ে খেলে ইয়া আসলাম উড়াই করি আমরা নয়।
মক্কেল টক্কেল তো পাইতাছি না। এই এই মাল খুঁড়ে ওই দেখ দুইটা পাখি বইরেছে, ওই দেখছা দেখছা।
ইশা ইশা
আয় দিয়ে দিলে কর দিয়া। চুপ চুপ টাও করিস না। আস্তে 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 আস্তে, এই সুরের আস্তে আস্তে।
ওরে পরে পরে দো পরে
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তোরা যাইব করে নষ্টামিটা করতাছ, তোর গার্লফ্রেন্ড আছে আমগর যে নাই, আমরা কি সৌসির মরে
ভাই বলো হয়ে গেছে ভাই।
বউ হয়ে গেছে মানে? ও এটা তো মহিলা। এই সুরেরা ধর করে ধর,
আই ধরছি, এই ধরছি
এই মুত ধরছি, মুত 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 মুত।
আমারে নাই দিলে ধর।
চল লাগে আজ আমরা মুত খাই, আমরা তিনটা মুত খাই।
দেখছ কারবারটা?
কে আমার কি ব্যায়াম করা পাইলাম না তো লাগে আজ আমার এই অবস্থা।
এই আরেক মাল করে কি করে, এটা ছেড়ে দু মাল খাইস না।
ইতলাম একেবারে কপালটা আমাদের নষ্ট নষ্ট করে।
এ বহিরা তোরা নষ্টামি কর, সেই ইডা মধ্যে আমার দাদার ইডা মধ্যে বরে গাছ।
কা।
তার মধ্যে
তোর লাগে আজকে আমি মুদ খাই, তোরা বিড়ি নিয়ে পরস, বিড়ি বলে ছিঁড়ি নিয়ে পরস। হ্যাঁ, আঙ্গুল দিয়ে এমন ধরে না।
আইডি কার্ড বাইর কর।
আইডি কার্ড নাই ভাই।
আইডি কার্ড নাই?
আইডি কার্ড দে, বিয়া করে দিবি।
তোর তো পুটকির ফুলি পড়ছে না, আর তুই সেরে নিয়ে আয় পড়ছে পার্কের মধ্যে। এই যে সামনে একটা পবিত্র মাস, সি আগে উন্নাড়া দে, উন্নাড়া দে, উন্নাড়া দে, উন্নাড়া দে, উন্নাড়া ওর না। সামনে একটা পবিত্র মাস ওরা দিতেছে মানুষ বাবা কাম কাজ করবো, তারা তো নষ্ট মিডিয়া করতেছে পার্কের মধ্যে। তারা তো 14 ফেব্রুয়ারি ভালোবাসা ভ্যালেন্টাইন্স দিতে একবারে দিছর, মানে মেরে দিছর। আইডি কার্ড কইতে কই কই জন্ম নিবন্ধনের বয়স হয়েছে না তোর? তা হইছে হইছে, যা ভাই যা, আর যাতে না দিতে করে না।